হ্যালো স্টুডেন্ট, তোমাদের সবাইকে স্বাগত। দেখো আজ আমরা ছয়ের দিকে করব। দেখো ছয়ের দাগেরটা কী বলেছে না, একটি নিরেট লম্ববৃত্তাকার লোহার দণ্ডের ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্য বলে দিচ্ছে বত্রিশ এবং তার উচ্চতা বলে দিচ্ছে পঁয়ত্রিশ সেন্টিমিটার। দণ্ডটাকে গলিয়ে আট সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট এবং আঠাশ সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট কতগুলি নিরেট শঙ্কু তৈরি করা যাবে? তাই দেখো প্রথমেই আমরা ধরে নেব যে ছয়ের অঙ্কটা, যে ধরি এনটি নিরেট শঙ্কু তৈরি করা যাবে। এবার দেখো আমার শঙ্কুর শঙ্কুর ব্যাসার্ধ গলিয়ে আট সেন্টিমিটার ব্যাসার্ধ আর উচ্চতা। দেখো তাহলে ব্যাসার্ধ বলে দিয়েছে আট সেন্টিমিটার এবং উচ্চতা বলেছে আঠাশ সেন্টিমিটার। তাহলে দেখো শঙ্কুগুলি, তাহলে দেখো এক, তাহলে এন তাহলে ধরলাম কি এনটি শঙ্কু তৈরি করা যাবে। দেখো একটি নিরেট শঙ্কুর আয়তন তাহলে কত হবে? দেখো একের তিন সূত্র কি হয়, একের তিন পাই আর স্কোয়ার এইচ। এবার আর এর মান কত বলে দিচ্ছে আট ইন্টু এইচ, এইচ এর মান কত বলে দিচ্ছে বত্রিশ আঠাশ এত ঘন সেন্টিমিটার। ঠিক আছে, এটা হচ্ছে একটি আয়ত, একটি নিরেট শঙ্কুর আয়তন। তাহলে এন টি নিরেট শঙ্কুর আয়তন কত হবে, এটার সঙ্গে এন গুণ এন গণিত একের তিন গণিত পাই গণিত আটের স্কোয়ার গণিত আঠাশ এত ঘন সেন্টিমিটার, এত ঘন সেন্টিমিটার। এবার দেখো এটা হচ্ছে এন সংখ্যক নিরেট শঙ্কুর আয়তন। তো এই এর যে আয়তন মানে এর মধ্যে যতটা এর আয়তন আর তোমার কি বলো যে বড় যে নিরেট লম্ববৃত্তাকার দণ্ডটির আয়তন ছিল, দেখো তার দৈর্ঘ্য ব্যাসার্ধ দৈর্ঘ্য ব্যাসার্ধের দৈর্ঘ্য বত্রিশ এবং উচ্চতা পঁয়ত্রিশ, এইটাকে গলিয়ে তৈরি করা যায়। মানে এর এই লম্ববৃত্তাকার দণ্ডটির মধ্যে যে আয়ত লোহা ছিল যে পরিমাণ, ঠিক সেই পরিমাণ একই লোহা ওই এন সংখ্যক নিরেট শঙ্কুর মধ্যেও আছে, তাই না? তাহলে এর আয়তন আর এন সংখ্যক এন সংখ্যক নিরেট শঙ্কুর আয়তন আর ওই বড় দণ্ডটির আয়তন কী হবে আবার সমান হবে, তাই না? তো দেখো একদম আমি ডাইরেক্ট লিখে দিই যে শর্তে এন গণিত একের তিন গণিত পাই গণিত আটের স্কোয়ার ইন্টু আটাশ সমানই হচ্ছে আমার ওই শঙ্কু চোঙটির আয়তন, লম্ববৃত্তাকার চোঙের আয়তন। তাহলে দেখো পাই আর স্কোয়ার, আর এর মান কত করে দিচ্ছে বত্রিশের স্কোয়ার ইন্টু পঁয়ত্রিশ হচ্ছে আমার উচ্চতা, তাই না? গুড। দেখো তাহলে আমাদের এন, এন এর মান বের করতে হবে। তাহলে অতএব এন সমান কত হচ্ছে, দেখো পাই পাই ক্যান্সেল, তাহলে বত্রিশের স্কোয়ার মানে বত্রিশ গণিত বত্রিশ ইন্টু পঁয়ত্রিশ। দেখো আটাশ গুণ ছিল তো এদিকে গেলে ভাগ হবে, আর তিনটা ভাগ ছিল তিনটা গুণ হয়ে যাবে ওপরে, আট আট গুণ ছিল তো দুটো আর নিচে, ঠিক আছে। দেখো কাটাকাটি করো, চার দিয়ে দেখো চার সাতে আঠাশ, চার আটে বত্রিশ, এই আট এই আট ক্যান্সেল। দেখো সাত পাঁচে পঁয়ত্রিশ, ঠিক আছে, আট চারে বত্রিশ। তাহলে দেখো কত হচ্ছে, সব কেটে যাচ্ছে, তাহলে চার গণিত পাঁচ গণিত তিন, চার পাঁচে কুড়ি, কুড়ি তিনে ষাট। তাহলে এন এর মান কত বেরোলো? ষাট। তাহলে আমার ষাটটি ছোট্ট নিরেট শঙ্কু তৈরি করা যাবে, ঠিক আছে। ওকে, তারপর দেখো সাতের দাগের অঙ্কটি কি বলেছে না, ফোর পয়েন্ট টু ডেসিমিটার দৈর্ঘ্যের ধার বিশিষ্ট একটা নিরেট কাঠের ঘনক থেকে সবচেয়ে কম কাঠ নষ্ট করে যে নিরেট লম্ববৃত্তাকার শঙ্কু পাওয়া যাবে তার আয়তন নির্ণয় করি। তাহলে দেখো একটা ঘনক, ঠিক আছে, ঘনকের দেখো মুখটা দেখো, তো ঘনকের মুখটা ঠিক এরকম উপরিতলটা, তাই না? দিয়ে এর একটি ধারের দৈর্ঘ্য বলে দিয়েছে four point two four point two four point two decimetre, ঠিক আছে, ডেসিমিটার ডেসিমিটার। তাহলে দেখো এটাকে সব থেকে কম সংখ্যক কাঠ নষ্ট করে একটা লম্ববৃত্তাকার চোঙ তৈরি করতে হবে। দেখো এরকম, ঠিক আছে, লম্ববৃত্তাকার চোঙ তৈরি করতে হবে। দিয়ে সরি লম্ববৃত্তাকার শঙ্কু পাওয়া যায়, তার ঘনকটাকে কম নষ্ট করে লম্ববৃত্তাকার শঙ্কু তৈরি করতে হবে। তো দেখো তাহলে তোমার এই এটা তোমার নিচের পোর্শনটা দেখো, ঠিক আছে, এরকম একটা ঘনক, তাহলে ঘনকের এই যে নিচের পোর্শনটা এইখানটা তো আর শঙ্কু, যেহেতু শঙ্কু বলেছে তাহলে শঙ্কুর নিচের তলটা তো বৃত্তাকার হয়, তারপরে এমনি করে তোমার কি বলবো এরকম করে উঠবে, তাই না? এই পোর্শনটা কি হয় গোলই হয়, সমতল গোল, তারপরে মনে শঙ্কুটা উঠবে, ঠিক আছে, এরকম। তো দেখো তাহলে আমার এই যে এই যে ঘনকটির ধার দৈর্ঘ্য ফোর পয়েন্ট টু আর তোমার শঙ্কুটির ব্যাস ফোর পয়েন্ট টু, তাহলে ব্যাসার্ধ কত হবে ফোর পয়েন্ট টু এর অর্ধেক, তাই না? এখান থেকে এটা ফোর পয়েন্ট টু, তাহলে এখান থেকে এটাও ফোর পয়েন্ট টু, ঠিক আছে, মানে শঙ্কুটির ব্যাসার্ধের দৈর্ঘ্য তাহলে কত, তাহলে শঙ্কুটির শঙ্কুটির ব্যাস হচ্ছে ফোর পয়েন্ট টু ডেসিমিটার, ঠিক আছে, তাহলে শঙ্কুটির ব্যাসার্ধ four point two by two decimetre. যে শঙ্কুটির আয়তন বের করতে বলেছে, ঠিক আছে। আবার দেখো, এবার আয়তন বের করতে গেলে কি দরকার? ব্যাসার্ধ দরকার, উচ্চতা দরকার। তাহলে শঙ্কুর উচ্চতা কত হবে? দেখো এটা যেহেতু ঘনক, তাহলে দেখো এইটার তলাটা তো পেয়ে গেলাম এইটা, যে ঘনক ধার, এই যে উচ্চতা, শঙ্কুটির উচ্চতাটাও কি হবে? সেম টু সেম, ওই একই ফোর পয়েন্ট টু ডেসিমিটার হবে। বুঝতে পেরেছো? তাহলে এখান থেকে এটা শঙ্কু, শঙ্কুটির উচ্চতা, আর এটা ঘনক, তাহলে ঘনকের তলটা পেয়ে গেলাম, আর ঘনকের একটা ধার মানে সব ধারগুলি সমান, তাহলে এখান থেকে এটা যা হবে এখান থেকে এটাও তাই হবে, তাই না? তাহলে ঘনকের ধার যেটা ঘনকের উচ্চতাও সেটা, এবং ঘনকের ধার যেটা শঙ্কুর উচ্চতাটা সেটা, এবং ঘনকের যেটা ধার সেটাই হচ্ছে শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য, ব্যাসার্ধের দৈর্ঘ্য। ঠিক আছে, তাহলে ব্যাসার্ধ দৈর্ঘ্য পেয়ে গেলাম, উচ্চতাও পেয়ে গেলাম। এবারে আমাকে বের করতে হবে শঙ্কুটির আয়তন। তাহলে শঙ্কুটির আয়তন কত হবে? একের তিন পাই, পায়ের মান কত? বাইশের সাত ইন্টু একের তিন পাই আর স্কোয়ার, আর এর মান কত? Four point two by two তার whole square into H, H এর মান ফোর পয়েন্ট টু এত ঘন ডেসিমিটার। ওকে, এবার দেখো কাটাকাটি দেখো, তাহলে একের লম্বা এক বাই তিন, এখানে বাইশ বাই সাত, দেখো ফোর পয়েন্ট টু এর হোল স্কোয়ার বাই টু, তাহলে এটা ফোর পয়েন্ট টু গণিত ফোর পয়েন্ট টু, দুই স্কোয়ার মানে দুই গণিত দুই, আর একটা ফোর পয়েন্ট টু। দেখো আমি দশমিক তুললে আমার নিচে হাজার আসবে, কারণ তিনটে দশ দশমিক উঠছে, ঠিক আছে। তো দেখো তিন ছয় এ সরি সাত ছয় বিয়াল্লিশ, ঠিক আছে, তিন দুগুণে ছয়, দুই দুই ক্যান্সেল, দুই এগারো বাইশ, ঠিক আছে। চলো এবার দেখো তাহলে আমার উপরে কিচ্ছু, উপরে তো তোমার পড়ে থাকছে কি এগারো গণিত বিয়াল্লিশ গণিত বিয়াল্লিশ বাই নিচে হাজার, ঠিক আছে। তো দেখো বিয়াল্লিশ গণিত বিয়াল্লিশ গুণ করে কত হয় না, বিয়াল্লিশ সঙ্গে বিয়াল্লিশ যদি আমি গুণ করি, দুই দুগুণে চার, দুই চারে আট, চার দুগুণে আট, চার চারে ষোলো, চার আটে ষোলো, ছয় সাত এক, তার সঙ্গে আবার এগারো গুণ মানে চার চার ছয় সাত এক, চার ছয় সাত এক, চার ছয় চার দশ, চোদ্দো চার এক, সাত এক আট নয় এক, তাহলে আমার কত দাঁড়াচ্ছে একশো চুরানব্বই শূন্য চার বিভাজিত হাজার, তো তিন ঘর দশমিক মানে উনিশ দশমিক চার শূন্য চার ঘন ডেসিমিটার। এটা হলো উত্তর।
বোঝা গেছে? ঠিক আছে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, ঠিক আছে। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো, গুড বাই।